একটা ভিডিও খুব ট্রেন্ডিংয়ে আছে, সেটা হলো গিয়া লেবাননের একটা লোক হজ করতে যাবে, কিন্তু সে ইমিগ্রেশন ক্রস করতে গিয়ে তার যে কোনো একটা সমস্যা হয়, তাকে আটকায় রাখে। এর মধ্যে প্লেন উড়ে যায়। প্লেন উড়ে যাওয়ার পরে সে মনে মনে দুঃখ পায়, হায় আমি হজ করতে যাইতে পারলাম না। নিরাপত্তা কর্মীরাও তারা বুঝায় যে আপনি যাইতে পারেন না, এখন যেতে পারেন না, পরবর্তীতে যাবেন, সমস্যা কি? কিন্তু লোকটার মন তো মানতেছে না। এর মধ্যে খবর আসলো যে প্লেন উঠছে, ওই প্লেনের যান্ত্রিক ত্রুটি দেখা দিচ্ছে, সে আবার ল্যান্ড করবে। লোকটার মনে আবারও আশা জায়গা উঠলো যে না, এইবার হয়তো আমারে নিবে। কিন্তু প্লেনটা কি করলো, তার কাজ শেষ হয়েছে, তার কাজ শেষ করে আবার সে উড়াল দিল। এবারও তারে নিল না। সে আবারও মনে কষ্ট পাইল যে এবারও তারে নিল না। যাক, নিরাপত্তা কর্মীরা তারে অনেক বুঝায় শোনায়। তো একটু পরে আবার ওই যে প্লেনের কাছে আবার সিগন্যাল গেল যে ঝড়ের পূর্বাভাস, এই মুহূর্তে প্লেন উড়ানো যাবে না। সে কি করলো, আবার ব্যাক করলো এয়ারপোর্টে। এবার এসে তার মনে একটু হয়তো আল্লাহর কোনো একটা দয়া মায়া হয়েছে। সে কি করলো, ওই লোকটারে আইসা জড়ায় ধরলো এবং বললো যে আপনি ছাড়া আমি প্লেন উড়াবো না। তো যাক, শেষ পর্যন্ত এই লোকটাকে নিয়েই প্লেন সৌদি আরবে যায়। এটা গাল গল্প না, এটা সত্যিকারের ঘটনা। আমি প্রথমে অবিশ্বাস করছি, পরে দেখলাম যে এটা নিয়ে আল আরবিয়া নিউজ করছে, তখন আমি এটা বিশ্বাস করলাম। তো এত বড় ঘটনাটা বলার কারণ হলো গিয়া, এই লোক যদি বাংলাদেশে জন্মগ্রহণ করত কি অবস্থা হইতো? মনে করেন যে বাংলাদেশে জন্মগ্রহণ করছে, আবার সেই জায়গায় যদি ধরেন কোনো সুন্নি ঘরানার মানুষ হইতো, তাহলে কি অবস্থা হইতো? তাহলে কি অবস্থাটা হইতো, এই লোক যখন হজ করে আবার দেশে ফিরবে, তখন দেখবেন যে এয়ারপোর্ট জ্যাম হয়ে যেত। এয়ারপোর্টে মানুষ ফুলের মালা নিয়ে বসে থাকতো, হুড খোলা গাড়ি নিয়ে বসে থাকতো, সংবর্ধনা দিত, পুরা শহর ব্লক করে ফেলতো, তারে নিয়ে নাচানাচি করতো, তারে নিয়ে পুরো টাউন, এই টাউনের এই মাথা হইতে ওই মাথা, ওই মাথা থেকে ওই মাথা, মানে রাউন্ড দিত, তারপরে জিলাপি টিলাপি খাইতো। তার কয়দিন পর দেখা যেত যে তার পীর বানায় লিত, তারা পীর বানায় তারা সেজদা করতেছে, মানে সে একটা কেরামতি দেখাইছে। তারা মনে করতেছে সে অনেক বড় পীর, অনেক বড় পীর, সে কেরামতি দেখাইছে, তার ইশারা প্লেন থেমে গেছে, প্লেন আবার ব্যাক করতে হয়েছে তার ইশারা, সে কত বড় পীর। মানে আমাদের দেশের সুন্নি ঘরানার মানুষরা এটা মনে করতো। তারপরে পানি পড়া নিত, সালাম করতো, বেহেশতের টিকিট নিত, এরকম অবস্থা করতো। তো সেদিন একটা পোস্ট দেখলাম এক লোকের, উনি অনেক বড় আলেম, অনেক বড় মুফতি সাহেব। এখন উনি এক খালা, মানে উনারা ডাকে খালা হুজুর, তো এই খালা হজে গেছে, হজের থেকে আসার পরে খালারে অনেক বড় সংবর্ধনা দিছে এবং খালা হুজুর, খালা হুজুর বইলা মানে তারে এত সম্মান দেখাইতেছে, মানে এখন মহিলারাও তাদের পীর হয়ে গেছে, মহিলারাও তাদের পীর হয়, মহিলারাও তাদের কি বেহেশতের টিকিট দেয়। মানে এমন একটা আজব দেশে আমরা জন্মগ্রহণ করছি, এমন একটা সার্কাসের দেশে আমরা জন্মগ্রহণ করছি।